আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো পাউন্ড কেক। সাত ইঞ্চি একটি মোল্ডে তেল ব্রাশ করে নিচে আমি কাগজ বিছিয়ে এক সাইডে রেখে দিলাম। কেক তৈরির ক্ষেত্রে সবসময় মোল্ডটা আগে রেডি করে রেখে দিবেন। চলুন এখন কেক তৈরিতে চলে যাই। আমি এখন এক কাপ ময়দা নিব। ময়দাটা এভাবে ঝেড়ে ঝেড়ে নেবেন আমি যেভাবে দেখাচ্ছি, তাহলে কেকটা খুবই সফট ময়েস্ট হয়। এক কাপ ময়দা ভালোভাবে মেপে নিব। আর এটা আমি শুকনো উপকরণগুলো প্রথমে নিব, এগুলা কিন্তু চেলে নিব। সব সময় দু থেকে তিনবারে শুকনো উপকরণগুলো কেক তৈরির ক্ষেত্রে চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আউটকাম খুবই ভালো আসবে। এক কাপ দিয়ে দিলাম ময়দা, এক চায়ের চামচ দিয়ে দিব এখানে আমি বেকিং পাউডার, এক টেবিল চামচ দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আর হাতের কাছে যদি গুঁড়া দুধ থাকে দিতে ইচ্ছে হলে এখানে এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিবেন, খেতে ভালোই লাগবে, খুব সুন্দর ফ্লেভারও আসবে। তো আমি আজকে আর গুঁড়া দুধটা দিলাম না, এক চিমটি লবণ দিয়ে দিব। এই যে দিয়ে শুকনো উপকরণগুলো দু থেকে তিনবারে ভালোভাবে একটু চেলে নিব। চেলে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, তাহলে ময়শ্চার থাকবে। যে কয়েকবারেই আমি চেলে নিব। এখন আমরা লিকুইড উপকরণগুলো মেশাতে চলে যাব। যে বাটিতে আমরা লিকুইড মিশ্রণটি মেশাবো, বিটারের কাঁটা, বাটি, স্প্যাচুলা সব কিছু টিস্যু পেপার দিয়ে ভালোভাবে মুছে নিব। পানি থাকলে কিন্তু ডিমের ফোমটা তৈরি হবে না। এখন এখানে আমি দিয়ে দিব বাটার। বাটারটা নর্মাল ফ্রিজের চেম্বারেই ছিল, আমি কিছুক্ষণ আগে বের করে রেখেছি। এই যে হাত দিলে যাতে ডেবে যায় এ পর্যায়ে বাটারটা নিতে হবে। ওয়ান থার্ড কাপ বাটার এখানে দিয়ে দিচ্ছি। বাটারের পরিবর্তে কিন্তু আপনারা এখানে তেলও ব্যবহার করতে পারবেন। বাটারটা দিয়ে বিটারে আমি দু থেকে তিনে দিয়ে বেশি জোরে না, বাটারটা একটু বিট করে নিব প্রথমে, বাটারটা যাতে করে সাদা হয়ে আসে। আর এখানে চিনি দিব হাফ কাপ আস্ত দানার চিনি, কোনো গুঁড়া চিনি না বা পাউডার সুগার না। এভাবে করে বাটারটা একটু বিট করে নিব এক থেকে দু মিনিটের মতো, যাতে করে কালারটা চেঞ্জ হয়। এরপরে চিনিটা দিয়ে দিব দু থেকে তিনবারে হাফ কাপ চিনি। চিনিটা দিয়েও আমি ভালোভাবে এটি বিট করে নিব যতক্ষণ অবধি না চিনিটা ভালোভাবে গলে যায়। চিনিটা কিন্তু অবশ্যই ভালোভাবে গলিয়ে নিতে হবে এভাবে বিটার দিয়েই। আর মাঝে মাঝে স্প্যাচুলা দিয়ে চার পাঁচটা বোলের ক্লিন করে দিবেন, চিনিগুলা যে উপরে উঠে গেছে সেগুলা একটু ধৈর্য নিয়ে এভাবে আমরা এটি বিট করে নেব। দেখুন এর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং ফ্লাফি হয়ে এসেছে। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং ফ্লাফি হয়ে যাবে আর চিনিটা গলে যাবে, তখনই আমরা এখানে ডিমটা অ্যাড করব। এখানে আমি এক পাউন্ডের একটি পাউন্ড কেক তৈরি করব, ভ্যানিলা পাউন্ড কেক।
তার জন্য আমাদের এখানে দুটো ডিমের দরকার। ডিম যদি ফ্রিজে থাকে আধ ঘন্টা বা চল্লিশ মিনিট আগে এটি ফ্রিজ থেকে বের করে রাখবেন। সবচেয়ে ভালো হয় বাহিরে নর্মাল টেম্পারেচারে ডিমটা থাকলে সেখানেই। ফ্রিজে ডিম দিয়ে কখনোই কেক ভালো আসে না। এখন একটা একটা করে আমি এখানে ডিম দিয়ে দিলাম, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। আর বিটারের স্পিডটা তিনে দিয়ে আমি এভাবে বিট করে নিয়েছি। ডিমটা দেওয়ার পরে কিন্তু এই মিশ্রণটা একটু ছানা ছানা হয়ে যায়, এটা ভয়ের কিছু নেই। বাটার ভিতরে যখন ডিমটা যায় তখন একটু ছানা কেটে যায়। ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব, নিচের থেকে উপরে তুলে দিব চিনিগুলা। আর চেক করে নিব আমরা এভাবে বিটার দিয়ে, বিটার নিচে কোনো কচকচ শব্দ করতেছে কিনা। এক চার চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এখানে আপনারা এক চার চামচ ভ্যানিলা পাউডারও দিতে পারবেন। আমাদের বিটারের কাজটা শেষ। এখন আমরা শুকনো উপকরণগুলো মিশাবো। এভাবে ভালোভাবে একটু ক্লিন করে নেব। আর শুকনো উপকরণগুলো আমরা চেলে চেলে দু থেকে তিনবারে মিশাবো, খুবই আলতোভাবে একদিকে ফোল্ড করে করে মিশাবো, অতিরিক্ত ঘাটাঘাটি করে আমরা মেশাবো না। কেকের ক্ষেত্রে কিন্তু টেকনিকগুলো সবসময় টিপসগুলো ফলো করবেন। ওয়ান ফোর্থ কাপ তরল দুধ রুম টেম্পারেচারে থাকা। এখানে আমি গরুর দুধটাকে জাল দিয়ে নর্মাল টেম্পারেচারে করে নিয়েছি। আর এই দুধটাও আমি শুকনো উপকরণ দেওয়ার পরে দু থেকে তিনবারে এটি এভাবে দিয়ে দিচ্ছি আর মেশাচ্ছি। আর মাশাআল্লাহ দেখুন ব্যাটারের থিকনেসটা কেমন হয়েছে। এর ভিতরে আমি ইলেকট্রিক ওভেনটা একশো ষাট ডিগ্রিতে দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছি। ব্যাটারটা উপর থেকে ঢালবো, তাহলে আর ভিতরে এক্সট্রা বাবল হবে না। অনেকে কেক তৈরি করলে কাটলে দেখবেন যে ভিতরে বাবলটা থাকে। তো এভাবে আমরা সব বোলের ব্যাটারগুলো ক্লিন করে দিয়ে দিব, কয়েকবারে ট্যাপ করে নিব আর একটা টুথপিক দিয়ে এভাবে চতুর্দিকটা ফিল আপ করে দিব। এখন আমি ওভেনের মিডল তাকে এই যে একশো ষাট ডিগ্রিতে তিরিশ মিনিটের জন্য এটি দিয়ে দিব। তিরিশ মিনিট পর আমি চেক করে নিব, যদি টুথপিকটা ক্লিন আসে তাহলে বন্ধ ওভেনে আরও পাঁচ মিনিট রাখবো, আর যদি ক্লিন না আসে তাহলে কিন্তু আমি আরও পাঁচ থেকে দশ মিনিটের মতো এটি ওভেনে আবার ওভেনের দশ মিনিট অন করে দিয়ে রাখবো। তো কেকটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, পঁয়ত্রিশ মিনিট লেগেছে আমার। আর কেকটা আমি বের করে উপর থেকে সুগার সিরাপ ব্রাশ করে দিয়েছি, কিছু চিনি আর পানি দিয়ে জাল করে নিয়েছি। জাল করানোর পরে এর ভিতরে আমি দিয়ে দিয়েছিলাম একটু বাটার আর ভ্যানিলা এসেন্স, তাহলে উপরটা খুবই গ্লেজি আসে। আর পাশে যে কাপ কেকগুলো সেগুলো আমি একটা ডিম দিয়ে তৈরি করছিলাম, উপর থেকে কিছু চকলেট দিয়েছিলাম বাচ্চাদের জন্য। আর মাশাআল্লাহ দেখুন কতটা সফট হয়েছে, ময়েস্ট হয়েছে, আর কালারটা কতটা সুন্দর, একেবারে পারফেক্ট একটি পাউন্ড কেক তৈরি হয়েছে। এই রেসিপিটা তৈরি করে কিন্তু আপনারা সেলও করতে পারবেন পাউন্ড কেক। চা দিয়ে খেতে তো এটি অসাধারণ। ফ্রিজে দু থেকে চার দিনের মতো রেখে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।